নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মালাই ব্রেড recipe করে দেখাবো খুব সহজ উপায়। প্রথমে আমি এক লিটার দুধ কড়াইতে দিয়ে দিলাম জাল দেওয়ার জন্য। এবার দুধটাকে খুব ভালো করে শুকাতে হবে আর কন্টিনিউয়াস আমাকে এরকমভাবে নাড়িয়ে যেতে হবে যাতে তলায় সরগুলো না জমে। দুধটাকে মালাইয়ের মতো করতে হবে, মানে ক্ষীর। এবার আমি তাড়াতাড়ি ক্ষীরটাকে করার জন্য আমি দেড় চামচ মতো আমি কাস্টার্ড পাউডার দুধে গুলে দুধটার মধ্যে মিশিয়ে দেবো আমি, তাহলে তাড়াতাড়ি ক্ষীরটা হয়ে যাবে, না হলে অনেকক্ষণ ধরে শোকাতে হতো। আর এবার আমি দুধের মধ্যে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি একশো গ্রাম মতো আমুল দুধের মধ্যে দিয়ে দিলাম, যাতে দুধটা আরও ভালো করে ঘন হয়। এবার আমুলটা ভালো করে গুলে নিতে হবে দুধের মধ্যে। এবার আমি প্রায় দেড়শো গ্রাম মতো দুধ গ্লাসে করে তুলে রাখলাম। এবার কাস্টার্ড পাউডারটা যেটা গুলে রেখেছিলাম সেটা আস্তে আস্তে আমি দুধের সাথে মেলাতে লাগলাম। একসাথে ঢেলে দিলে হবে না, তাহলে জমে যাবে। আমি আস্তে আস্তে করে ঢেলে ঢেলে গোলালাম, দুধের মধ্যে মিশিয়ে নিলাম। এটা খুব তাড়াতাড়ি দেওয়া যাবে না। এবার দুধটা তাড়াতাড়ি ক্ষীর হয়ে যাবে। আর আমি হাফ চামচ মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে সেন্টটা খুব ভালো হবে। এবার আমি পাউরুটিগুলো ত্রিভুজের মতো করে কেটে নিলাম, ঠিক এইভাবে। আর পাউরুটির ধারগুলো আমি চাকু দিয়ে কেটে নিয়ে নিলাম। আর ঠিক এইভাবে কাটলাম পাউরুটিগুলো ছোট ছোট পিস করে। পাঁচ ছ পিস পাউরুটি আমি এরকমভাবে টুকরো করে নিলাম। এইবার আমার মালাইটা হয়ে গেছে। কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে মালাইটা জমে যায়। এবার আমি দু হাতা মালাই দিলাম, দিয়ে ভালো করে নিচে দিয়ে এবার এর ওপরে আমি পাউরুটির টুকরোগুলো দিয়ে দিলাম।
সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। এবার আমি যে দুধ তুলে রেখেছিলাম সেই দুধটা পাউরুটির ওপর দিয়ে পাউরুটিগুলোকে ভিজিয়ে দিলাম। আবার আমি মালাই এর ওপরে মালাই দিয়ে দিলাম। আবার আমি পাউরুটির টুকরোগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার আবার দুধ দিলাম, সমস্ত পাউরুটিগুলোকে দুধ দিয়ে ভিজিয়ে দিলাম। আবার মালাই দিলাম দু হাতা। আবার পাউরুটি দিলাম এরম পিস পিস করে কাটা। এইভাবে আমি লেয়ার লেয়ার করে করে সাজিয়ে দিচ্ছিলাম পাউরুটি আর মালাই দিয়ে দিয়ে সুন্দর করে। করে দেখো একবার, দারুণ খেতে হয়। যদি আমার এই রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আবার মালাই দিয়ে পুরোটাই ঢেকে দিলাম। এবার এটা ফ্রিজে আমি প্রায় আট দশ ঘন্টা ঢুকিয়ে রেখে দেবো। তারপরে আমি ড্রাই ফ্রুট এইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে। এবার আমি ওপরে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটস, কাজু, পেস্তা এগুলো দিতে হয়, আমার ঘরে ছিল না বলে আমি শুধু কাজু বাদাম কুচি কুচি করে কেটে ওপরে ছড়িয়ে দিয়েছি। এবার আমি পিস করে কেটে নিলাম সন্দেশের মতো করে। এটা দারুণ খেতে হয়, আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে, মানে মনে হচ্ছে ক্ষীরের সন্দেশ।